পৃথিবীর বুকেই আছে কিছু রহস্য, যেগুলো হাজার হাজার বছর পরেও আজও অমীমাংসিত। চিলির উপকূল থেকে প্রায় 2500 মাইল দূরে প্রশান্ত মহাসাগরের বুকে এক ছোট্ট আগ্নেয় দ্বীপ ঈস্টার আইল্যান্ড। এই দ্বীপের মাটিতে দাঁড়িয়ে আছে অচল দৈত্যদের মতো বিশাল প্রস্তর মূর্তি, যাদের ঘিরেই ঘুরপাক খায় শতাব্দীর পর শতাব্দী ধরে এক অদ্ভুত রহস্য। এই মূর্তিগুলোকে বলা হয় মোয়াই স্ট্যাচু। এগুলোর উচ্চতা 30 থেকে 60 ফুট, এর ওজন প্রায় 50 টন। এত বিশাল পাথর খোদাই করা হয়েছিল কিভাবে? কিভাবেই বা এগুলোকে পাহাড় থেকে নামিয়ে মাইলের পর মাইল দূরে দাঁড় করানো হয়েছিল, তা আজও রহস্য। একসময় এই দ্বীপে পাওয়া যেত অদ্ভুত এক লিপি, যা আজও কেউ পড়তে পারেনি। কিন্তু ইউরোপীয় ধর্মপ্রচারকরা বেশিরভাগ নিদর্শন ধ্বংস করায় সেই ইতিহাস হারিয়ে গেছে। তাই মূর্তির সঙ্গে এই লিপির যোগসূত্র থেকে গেছে একেবারে অজানা। অভিযাত্রী থর হেয়ারডাল খুঁজে পান তিনটি আলাদা সংস্কৃতির চিহ্ন। কাঠকয়লা পরীক্ষা করে জানা গেছে মানুষ এখানে বাস করত খ্রিস্টপূর্বাব্দ 400 সাল থেকেই। তবু এই ক্ষুদ্র জনগোষ্ঠী কেমন করে এত দৈত্যাকার মূর্তি বানালো তা বোঝা যায়নি। দ্বীপে তখন ছিল মাত্র কয়েক হাজার মানুষ। এত অল্প জনবল দিয়ে কি সম্ভব 500 টন পাথর কেটে বহন করে এই রকম একটা মূর্তি দাঁড় করানো? ErichVonDäniken এখানেই প্রশ্ন তুলছেন, দ্বীপে কাঠের রোলার টানার মতো গাছও ছিল না, তাহলে কিভাবে সম্ভব হলো এই কীর্তি? তাহলে কি সত্যিই আকাশ থেকে আসা অতিথিরা এই কাজ নির্মাণ করেছিল? শুধু ঈস্টার দ্বীপ নয়, দক্ষিণ আমেরিকার ইনকা ও মায়া সভ্যতার পুরাণেও আছে একই গল্প। আকাশ থেকে এসেছিল সাদা চামড়ার মানুষ, তারা এনে দিয়েছিল জ্ঞান, স্থাপত্য, কৃষি, সংস্কৃতি। কাজ শেষ হলে তারা আবার আকাশে ফিরে যায়, প্রতিশ্রুতি দেয় আবারও আসবে।
ঈস্টার দ্বীপের মূর্তিগুলোও কি তবে সেই অতিথিদের স্মৃতি বহন করছে? এরিক ভন ড্যানিকেন মনে করেন এই রহস্য আসলে ভবিষ্যতের কোনো সংকেত। মানুষ একদিন মহাকাশে ছুটবে, খুঁজে নেবে তার হারানো স্বজনকে। হয়তো ঈস্টার দ্বীপের প্রস্তর মূর্তিগুলো সেই বার্তাই দিচ্ছে আমাদের। আজও ঈস্টার দ্বীপের সেই প্রস্তর দৈত্যরা নির্বাক দাঁড়িয়ে আছে, যেন আমাদের জিজ্ঞেস করছে আমাদের কে বানিয়েছে। হয়তো উত্তর লুকিয়ে আছে ইতিহাসের কোনো গহীন অন্ধকারের মধ্যে, হয়তো এই মহাবিশ্বের কোনো এক অজানা কোণে। Calcutta television network.